দশ মিলি রড ও বারো মিলি রড ইউজ করে কিভাবে অল্প বাজেটের মধ্যে একতলা ফাউন্ডেশন নেবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনারা যে বাড়ির ফাউন্ডেশনটি দেখতে চলেছেন, জাস্ট একতলা ভবনের ফাউন্ডেশন। দর্শক, এখানে যে কাজ করা হচ্ছে ব্যাসে ও কলমে দশ মিলি ও বারো মিলি রড ইউজ করে একতলা ভবনের টোটাল ফাউন্ডেশন কাজ করা হচ্ছে। তো এই ফাউন্ডেশনটি ইটের একতলা বাড়ির ফাউন্ডেশন ছাড়া অতি উত্তম ফাউন্ডেশন হবে। বাড়িটির এভাবেই ফাউন্ডেশন করে ইটের গাঁথনি দিয়ে টোটাল নির্মাণ কাজগুলো কমপ্লিট করা হবে। দর্শক, আপনার বাজেট অল্প থাকলে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতর একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ করে নিতে পারবেন। তো আজ যে বাড়িটার টোটাল ফাউন্ডেশনটি দেখছেন, এতটুকু কাজের জন্য খরচ হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। ভীমটা ঢালাই দেওয়া পর্যন্ত খরচ যাবে তিন লক্ষ টাকা। দর্শক, এভাবেই আপনি যদি ব্রিক্সের উপরে এই বাড়িটার ফাউন্ডেশন করতেন, সেই ক্ষেত্রে সেম একই টাকা খরচ হতো। তো ব্রিক্সের বাড়ি করলে আপনি এমন ধরনের মজবুত ফাউন্ডেশন পেতেন না। তো এখানে শর্ট কলম ফাউন্ডেশন করলে কি হয়, বাড়িটার যে ভিটা, সেই ফাউন্ডেশনটি হয় খুবই স্ট্রং। তো আজ এই বাড়িটির কিভাবে ব্যাসগুলো কাটবেন, কত মিলি রডের জালি করবেন, কিভাবে ব্যাসগুলো বাঁধবেন, কত ফিট বালু ইউজ করবেন, ব্যাসের কলম ওঠানোর পূর্বে মাটিগুলো কতটুকু কাটবেন, সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনার বাজেট অল্প থাকলে এই কাজটি ফলো করে অল্প বাজেটের মধ্যে আপনারা চারটে বেডরুমের একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ করতে পারেন। তো দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি। এখন ভীমের নিচেই গাঁথনি করা হচ্ছে। তো ভীমটা দেওয়া হবে বাড়িটার ভিটা লেভেলে এবং ভীমের নিচেই আড়াই ফিট গাঁথনি করা হচ্ছে পাঁচ ইঞ্চি এবং একটি দশ ইঞ্চির সলিং দিয়ে এই গাঁথনিগুলো করা হচ্ছে। দর্শক, কতটুকু মাটি কাটবেন সে বিষয়টি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। ভীমের রড ইউজ করা হবে চার পিস করে বারো মিলি রড এবং যে গাঁথনিগুলো করা হয়েছে সেটা কিন্তু বিল্ডিংয়ের চারি বাউন্ডারি, যাতে ভিতরের মাটিগুলো বাহিরে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু এভাবেই গাঁথনিগুলো করা হয়েছে এবং ভিতরে বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হবে না। সেই ক্ষেত্রে ভীমের রড দেওয়া হবে ছয় পিস করে বারো মিলি রড মিডিল পয়েন্টে। যেহেতু বিল্ডিংয়ের মাঝখানের দিকে লোড থাকে বেশি, সেই ক্ষেত্রে কিন্তু ভীমের রডটিও বেশি দেওয়া হবে। তো এখানে দেখে নিন, এক ফিট করে স্যাও রাখা হয়েছে, ওই জায়গা থেকে সিঁড়ি উঠবে বা সেখানেই মেন গেট। তো দর্শক, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ ছত্রিশ ফিট, টোটাল নয়শো এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান। বাড়িটার ভিতরে চারটে মাস্টার বেডরুম এবং একটি কিচেন, দুইটা টয়লেট। তো এভাবেই ইটের ফাউন্ডেশন না করে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে আপনারা গ্রামের ভিতর সুন্দর মানের একতলা ভবনের ফাউন্ডেশন করে নিতে পারবেন। তো এই বাড়িটার যে ব্যাসগুলো কাটা হয়েছে, ব্যাসের সাইজ চার ফিট বাই চার ফিট। এবং চার ফিট বাই চার ফিট ব্যাসগুলো কাটা হয় কেন, যে ব্যাসের ভিতরে কলম ওঠানোর জন্য ঘোরার যে প্রয়োজনটা হয় সেই জন্য ব্যাসের সাইজ চার ফিট বাই চার ফিট রাখা হয়। এখন এই চার ফিট বাই চার ফিট ব্যাসের ভিতরে ভিট বালু দিয়ে সলিং দেওয়া হয়েছে। আপনারা চাইলে সিসি ঢালাই দিবেন, সিসি ঢালাই দিলে কাজটি ভালো হয়। এখানে মহাজনের সিদ্ধান্তে কিন্তু সলিং দেওয়া হয়েছে। তো তার পরবর্তীতে সুন্দরভাবে বালি দিয়ে কলমটি ভরাট করে দিবেন। তারপরে ব্যাসের থেকে লেবেল করে যে ঢালাইটা দেওয়া হয়েছে সেখান থেকে সুন্দরভাবে লেবেল করে মাটিগুলো কাটবেন এবং মাটি কাটার পূর্বে একটি দশ ইঞ্চির সলিং দিয়ে গাঁথনিগুলো করবেন। আপনার বাজেট ভালো থাকলে দশ ইঞ্চির গাঁথনি সমস্ত জায়গাতে করে ভীমটা করে নিতে পারেন। এবং মাটিটা কতটুকু কাটা হয়েছে কিভাবে সেই বিষয়টা একটু খেয়াল করে দেখুন। যেখানে ব্যাসটি ঢালাই শেষ হয়েছে সেই লেভেল পর্যন্ত মাটিগুলো কাটা হয়েছে। একটি মতলব ভিট বালু দেওয়ার পরে দশ ইঞ্চির সলিং দিয়ে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। দর্শক, সঠিক একটি ইনফরমেশন আপনাদের দেয়া হলো ষোলো মিলি বারো মিলি রড ও দশ মিলি রডের ফাউন্ডেশন।